কুহেলির প্রতিটা শব্দ যেন বিষ মিশ্রিত তীর হয়ে এসে বিঁধে যাচ্ছিল আবরারের অন্তরে। সেই স্থবির চোখে তাকিয়ে রইল মেয়েটার দিকে। এই একটুখানি মুখ, এই অশ্রুসিক্ত দৃষ্টি যেন সমস্ত অভিযোগের ভারে ঝুঁকে পড়ছে পৃথিবীর সব ন্যায় অন্যায়। কুহেলি বলেছিল, আমি এতিম। শব্দটা আবরারের মস্তিষ্কে এমনভাবে প্রতিধ্বনিত হলো যেন কারো চাবুক এসে পড়েছে বুকের ভেতর। তার ভেতরে আগুন ছড়িয়ে গেল রাগে, অপমানে, অপরাধ বোধে। এতিম! আবরারের মনের গহীনে কেমন এক কঠিন ধ্বনি গর্জে উঠল। ওর মা বাবা নেই সত্যি, কিন্তু তাই বলে সে অনাথ? আবরার আছে তো। যে পুরুষ ওর জীবনের সবকিছু নিজের মতো করে নিয়েছে, সেই মানুষটির পাশে থেকে কি কুহেলির নিজেকে এতিম ভাববে? এই চিন্তা যেন তাকে আরো ক্ষতবিক্ষত করে তুলল। আবরার ধীরে ধীরে এগিয়ে এলো কুহেলির দিকে। প্রতিটা পদক্ষেপে যেন রাগ, অনুশোচনা আর অজানা টান মিশে আছে। কুহেলির বিছানার কিনারে নিথর হয়ে বসে আছেন। হাতে স্যালাইন চলছে, চোখ দুটি ভিজে, ঠোঁট কাঁপছে। আবরার নিঃশব্দে বসে পড়ল একদম কুহেলির গা ঘেঁষে। একটি নিঃশ্বাসে যেন সব রাগ থেমে গেল। আবরারের দৃষ্টি নরম হলো, সেই নরমতা যা তার মধ্যে খুব কমই দেখা যায়। তারপর ধীরে ধীরে, খুব ধীরে কুহেলিকে নিজের বুকের মধ্যে টেনে নিল। মুহূর্তেই কুহেলির কাঁপা শরীর তার দিকে ঝুঁকে পড়ল, যেন সেই উষ্ণতায় কিছুটা নিরাপত্তা খুঁজে পেল। রুমের আলোটা ম্লান হয়ে এসেছে। জানালার ফাঁক দিয়ে আসা হালকা বাতাসে পর্দা দুলছে ধীরে ধীরে, যেন সময় নিজেই থেমে গেছে তাদের দুজনের মাঝে। আবরার নীরব, কিন্তু তার সেই নীরবতা ভয়ঙ্কর, যেন কোনো গোপন ঝড়ের আগে সমুদ্রের স্তব্ধতা। আবরার খুব খুব নিচু কিন্তু ভারী স্বরে বলল, তুমি এতিম না পাখি। তুমি শুধু কুহেলি না, তুমি মিসেস আবরার। আমার নামের সঙ্গে জড়িয়ে আছো, আমার শ্বাসের মধ্যেই সত্য। কুহেলির নিঃশ্বাস যেন থেমে গেল কিছুক্ষণ। আবরারের চোখ তখন গভীর অন্ধকারে জ্বলছে, রাগে নয়, অনুতাপে। আমি জানি, সে বলল, কণ্ঠে কাঁপন, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি অকারণে, বিনা অপরাধে। কিন্তু জানিস পাখি, আমি যা করেছি সবই আমার অতীতের ছায়া বহন করে। সেই থেকেই আমি ভাবতাম সবাই বিশ্বাসঘাতক, সবাই মিথ্যে। তারা তার কণ্ঠে যেন একসাথে বিষ আর বেদনা। আমি সেই ঘৃণার আগুনে নিজেকে এমন পুড়িয়ে ফেলেছি যে ভালোবাসা নামের জিনিসটা ভুলে গিয়েছিলাম। তাই তো তোর সঙ্গে যা করেছি ভাবতাম এটাও হয়তো আগের মতো এক খেলা, কিন্তু এখন। আবরার থেমে গেল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল, চোখে ক্লান্তি আর অনুতাপের ছায়া। এখন বুঝি সব মেয়ে এক নয়, সব মানুষ এক নয়। তুমি আলাদা পাখি, তুমি আমার রক্তের ভেতর ঢুকে গেছো। কুহেলি কিছু বলল না, কিন্তু ওর বুক থেকে নিরন্তর কান্নার শব্দ ভেসে আসছিল। আর সেই কান্না যেন আবরার বুকের ভিতর এক নিঃশব্দ দহন জ্বালিয়ে দিচ্ছিল। কুহেলি হঠাৎ এক হাত দিয়ে আবরারের গলার কাছে থাকা শার্ট শক্ত করে খামচে ধরল। তার আঙ্গুলে ছাপ, চোখে আগুন। তবুও সেই আগুনে ছিল না ঘৃণা, ছিল অসহায় যন্ত্রণার তীব্রতা।
আবরার থম মেরে বসে রইল। তার মুখের কাছে কুহেলির অশ্রু ভেজা নিঃশ্বাস এসে লাগছিল। সে শুধু তাকিয়ে রইল মেয়েটির চোখে, যে চোখে এক সময় ভয় ছিল, এখন সেখানে জেগে আছে তীব্র ক্ষত, যেন প্রতিশোধ নয়, কিন্তু বেঁচে থাকার চিৎকার। এক মুহূর্তের জন্য আবরারের দৃষ্টি সরে গেল স্যালাইনের দিকে। বোতল এখনো অর্ধেক ভর্তি, নল থেকে ধীরে ধীরে তরল বয়ে যাচ্ছে কুহেলির শিরায়। সে নিঃশব্দে হাত বাড়িয়ে স্যালাইনের ক্লিপ খুলে দিল, তারপর খুব ধরে কিন্তু দীর্ঘ হাতে কুহেলিকে নিজের বুক থেকে সরিয়ে দিল। চলো, আবরার নিম্ন স্বরে বলল, গলায় এখনো সমুদ্রের মতো গভীরতা, তোমায় ফ্রেশ হওয়া দরকার। কুহেলি কিছুই বলল না, শুধু নিঃশব্দে তাকালো। তার চোখে অবসাদ, তার মুখে অনিশ্চয়তার ছায়া। আবরার এক হাতে ওর কোমর ধরে দাঁড় করিয়ে দিল বিছানা থেকে, অন্য হাতে স্যালাইনের বোতল ধরে রইল, যেন পুরো পুরো পৃথিবী এই এক নারীর দুর্বল দেহে ভারসাম্য খুঁজে পাচ্ছে। ধীরে ধীরে দুজনে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। দরজার সামনে এসে আবরার থামলো। তার দৃষ্টি কঠিন, কিন্তু ভেতরে যেন কিছু ভেঙে যাচ্ছে। তুমি ফ্রেশ হয়ে আসো, আমি এখানেই আছি, সে বলল গম্ভীর কণ্ঠে, যেন কোনো প্রতিশ্রুতি নয়, একটা পাহারার শপথ। কুহেলি নীরবে মাথা নাড়ল, তারপর ধীরে ধীরে দরজাটা টেনে দিল। এই ওই এক চাপ দেওয়ার শব্দে যেন আবরারের বুকের ভেতর থেকে এক দীর্ঘ শ্বাস বেরিয়ে গেল। ওয়াশরুমের দরজার ওপাশে জলের শব্দ শুরু হলো, আর দরজার এপাশে আবরার দাঁড়িয়ে রইল, হাতে স্যালাইনের বোতল, চোখ স্থির, মুখ গম্ভীর। তবু তার দৃষ্টি যেন খুঁজে ফিরছে কোনো উত্তর, যে উত্তর হয়তো কুহেলির ভেতরে কিংবা নিজের অপরাধে লুকিয়ে আছে। কুহেলি ওয়াশরুম থেকে বের হয়, ব্যাস কিছুক্ষণ পর পায়ের শব্দটুকুও যেন ভারী লাগে। চোখে ক্লান্তি, ঠোঁটে নিস্তব্ধতার ছায়া। কিছুক্ষণের মধ্যে আবরার তার দিকে এগিয়ে আসে, নিঃশব্দ, দীর্ঘ, যেন সে জানে এখন কুহেলির কিছু বলার মতো শক্তি নেই। এক মুহূর্ত দেরি না করে আবরার কুহেলিকে কোলে তুলে নেয়। কুহেলির দেহটা তার যেন পালকের মতো হালকা, অথচ তার ভেতরে জমে থাকা যন্ত্রণাগুলো পৃথিবীর সব ওজন মিশিয়ে তৈরি। আবরার তাকে ড্রেসিং টেবিলের সামনে আস্তে করে বসিয়ে দেয়, স্যালাইনের বোতলটা পাশে রেখে দেয় এক পাশে, সাবধানে যেন কিছু শব্দও না হয়। তারপর মোবাইলটা হাতে তুলে নিয়ে দ্রুত একটা মেসেজ টাইপ করে পাঠিয়ে দেয়। ফিরে এসে তার চোখ আটকে যায় কুহেলির দিকে। কুহেলির সাদা চুলগুলো এলোমেলো হয়ে আছে, কেউ যেন অজান্তেই ঝড় বয়ে দিয়েছে ওর মাথার ওপর দিয়ে। আলোয় ঝিকমিক করা সেই সাদা চুলে আবরারের চোখ থেমে যায় কিছুক্ষণ। আবরার ধীরে ধীরে চিরুনি হাত তুলে নেয়। কুহেলি বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে থাকে। আবরারের এই অচেনা কোমলতা যেন তার ভিতরটা কাঁপিয়ে দেয়। আবরার চুপচাপ কুহেলির চুলে চিরুনি চালাতে শুরু করে। প্রতিটি আঁচড় যেন অতীতের কোনো কাতা কাটা সরিয়ে দিচ্ছে, কোনো না বলা কথা ছুঁয়ে যাচ্ছে। কুহেলির বিস্ময় হলো, তবু নিজেকে সামলে উদ্বিগ্ন কণ্ঠে বলল, আপনি এসব পারবেন না, সারাদিন তো শুধু মারামারি কাটাকাটি করেন। আবরার আয়নার সামনে দাঁড়িয়ে ধীরে কারে কুহেলির দিকে তাকালো, ছোট ছোট চন্দ্রবিন্দুর মতো চেয়ে, যেন প্রতিটি অণুতে সে কিছু গোপন বাক্য খোঁজে। তার ঠোঁটের ওপর একটি খসখসে হাসি এসে জমে চোখের এক কোণে ভাঁজ। ও কণ্ঠে মৃদু হুঁশিয়ারি শীতলতা বলল, তোমার কোনো ধারণাই নেই পাখি, তোমার স্বামী কি কি পারে। কুহেলির একটা অনিশ্চিত হাসির কণ্ঠে ধরে বলল, তা শুনি আপনি ঠিক কি কি পারেন আমার স্বামী?
আবরার এক ফোঁটা সাবধান হয়ে দাঁতের হালে নিচের ঠোঁটটাকে কেটে নিল। সেই অগোচরে করা অভিব্যক্তি যেন কোনো ফেরিওয়ালা খেলায় বদল এনে দিল। ধীরে গলায় অল্পটা নিচু আওয়াজ করে বলল, তোমার স্বামী রাত্রির আধারে কালো রোমাঞ্চ করে তার বউকে ভিন্ন এক জগতে হারিয়ে দিতে পারে, আর কি জানতে চাও? এই কথায় কুহেলির লাজ কানে লাল মেঘ ছড়ালো, গাল দুটো দুটো টমেটোর মতো ফুলে উঠল। তবু গোছে গোজে মিছি রাগ দেখানোর অভিনয় করতে করতে সে বলল, আপনি একেবারেই অসভ্য লুচ্চা, জীবনও ভালো হবেন না আপনি। আবরার হেসে কিছুটা ভ্রু উঁচিয়ে দিল। আয়নার কাছে দুজনের প্রতিবিম্ব মিলেমিশে ঝলমলে। ঠিক তখনই দরজায় ঠুকঠুক করে হালকা নক পড়ে। নরম নীরবতার মাঝখানে শব্দটা যেন হঠাৎ বৃষ্টির প্রথম ফোঁটার মতো বাজল। আবরার একবার আয়নায় তাকালো, তারপর ধীরে পা টিপে দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা খুলতেই দেখলো বাইরে সার্ভিস বয়ের হাতে খাবারের ট্রে। ছেলেটা নিচু গলায় বলল, স্যার আপনাদের খাবার। আবরার কিছু না বলে ট্রেটা হাতে নিয়ে থেকে নিয়ে নিল। চোখের দৃষ্টিটা কেমন যেন কঠিন, কিন্তু গলায় ছিল এক ধরনের অদৃশ্য কমলতা। দরজাটা আবার চুপচাপ টেনে বন্ধ করে দিল, যেন বাইরের দুনিয়াকে সাময়িক বিদায় জানালো। রুমের আলো হালকা, সাদা পর্দার ফাঁক দিয়ে বাতাস ঢুকে পর্দাটাকে দুলিয়ে দিচ্ছে। আবরার ট্রেটা নিয়ে বেডের পাশে ছোট টেবিলের উপর রাখলো। তারপর কুহেলির দিকে ফিরে তাকালো। তার সাদা চুলগুলো আবার এলোমেলো হয়ে গেছে। আবরার নিঃশব্দে পাশে গিয়ে ওর মাথায় হাত রাখলো, আঙ্গুলে চুলগুলো জড়ালো। একরকম তাড়াহুড়ো করে যত্নেও মিলেমিশে ধীরে ধীরে ওর চুল বেঁধে দিল, যদিও ভালো করে পারে না। তারপর কোনো কথা না বলে কুহেলিকে আলতো করে কোলে তুলে নিল। কুহেলির হালকা প্রতিবাদ করলেও তার চোখে ছিল ক্লান্তি, তার কথাও যেন একটু বিশ্বাসের ছায়া। আবরার তাকে বেডে বসিয়ে দিল। তারপর স্যালাইনের টিউবটা পরীক্ষা করলো, মনোযোগ দিয়ে সঠিকভাবে সেট করে নিল, যেন কুহেলির কোনো অস্বস্তি না হয়। সব ঠিকঠাক করে আবরার খাবারের ট্রেটা তুলে নিয়ে কুহেলির সামনে রাখলো। প্লেটের ভেতর গরম ভাত থেকে হালকা বাষ্প উঠছে, পাশে গরম নরম সবজির সুগন্ধ ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। আবরার একটা একটা লোকমা তুলে কুহেলির দিকে বাড়িয়ে দিল। কুহেলি যেন আজকের আবরারকে চিনতেই পারছে না, এ যেন অন্য আবরার। তবুও কুহেলি মিনমিন করে বলল, আমি খেতে পারবো, আপনাকে খাইয়ে দিতে হবে না। আবরারের চোয়াল শক্ত হলো, মুখের রং পরিবর্তন হয়ে গেল। সাথে সাথে দাঁতে দাঁত চেপে বলল, হ্যাঁ হা করো পাখি, বেশি কথা আমি পছন্দ করি না। ব্যাস, কুহেলি আর কিছু বলতে পারলো না, চুপচাপ খেয়ে নিল। খাওয়ার শেষে আবরার এক গ্লাস দুধ কুহেলির দিকে এগিয়ে দিল। সাথে সাথে কুহেলির নাক মুখ কুঁচকে তাকালো আবরারের দিকে। দেখে আবরার ওর লাল টকটকে মনিওয়ালা চোখ দিয়ে তীক্ষ্ণভাবে ওর দিকে তাকিয়ে আছে। ব্যাস, কুহেলির সব হাওয়া বেরিয়ে গেল, চুপচাপ দুধটুকু খেয়ে নিল। খাওয়া শেষ করতেই আবরার কুহেলির থেকে গ্লাসটা নিয়ে টি টেবিলে রেখে দিল। তারপর কুহেলির উপরের ঠোঁটে দুধ লেগে থাকা অংশের হাত দিয়ে মুছে দিল। আবরারের স্পর্শে কুহেলির ছোট্ট দেহখানা তীর তীর করে কাঁপতে থাকে। আবরার বাঁকা হেসে একদম কুহেলির মুখের কাছে ওর মুখ এনে হাসকি কণ্ঠে বলে, এভাবে কোনো কাঁপাকাঁপি করো বলো তো, তোমাকে দেখলে আমি এমনিতেই কন্ট্রোল হারিয়ে ফেলি, তার মধ্যে আবার তুমি এভাবে কাঁপাকাঁপি করছো, বলো তো আমি কিভাবে নিজেকে কন্ট্রোল করব? এখন তুমি অসুস্থ, তাই একটু ভেবে কাঁপাকাঁপি করো ডার্লিং।
আবরারের এরকম নির্লজ্জ কথায় কুহেলির কান দিয়ে গরম ধোয়া বের হতে থাকে। কান দুটো টকটকে লাল হয়ে যায়, জিহ্বা দিয়ে বারবার ঠোঁট ভেজাতে থাকে। কি করবে তা ঠিক বুঝতেই পারছে না। আবরার কুহেলির এরকম অবস্থা দেখে ডেভিল মার্কা হাসি দিয়ে ওকে জ্বালানোর জন্য বলে, আচ্ছা জান, তুমি তো দুধ খেলে, এখন আমারও তো খেতে মন চাচ্ছে, আমি কি করবো এখন? আবরারের দৃষ্টি অনুসরণ করে কুহেলি তাকাই, সাথে সাথে লজ্জায় মাটি ফাঁক করে ঢুকে যেতে মন চায় ওর। তবুও অনেক কষ্টে নিজেকে সামলে বলে, আমার থেকে দূরে থাকুন, অসভ্য আপনি, আমাকে স্পর্শ করবেন না, আপনার স্পর্শ আমার ভালো লাগে না, আমার ইচ্ছের বিরুদ্ধে যে বারবার স্পর্শ করেন এটা একদম আমার পছন্দ না। কুহেলির এরকম কথায় আবরারের ভীষণ রাগ হয়, তবুও নিজেকে সংযত করে জোরে জোরে শ্বাস নেয়। তারপর কুহেলির দিকে তাকিয়ে বলে, আচ্ছা আমি তোমাকে আজকের পর আর তোমার অনুমতি ছাড়া স্পর্শ করবো না, তবে একটা কথা মনে রেখো, আমি ছাড়াও অন্য কেউ তোমাকে স্পর্শ করলে আমি জাস্ট তাকে মেরে ফেলবো, তারপর তোমাকে মেরে কবর দিব, তারপর নিজেও মেরে ফেল নিজেকেও মেরে ফেলবো, আর আমার কবর হবে তোমার কবরের পাশে। এই কথাগুলো দাঁত চিবিয়ে চিবিয়ে বলল। আবরার কি এতটা বেশি রেগে যেতে কুহেলি কখনোই ওকে দেখেনি। কুহেলি আবরারের চোখে চোখ রাখলেই প্রথম। আবরারের চোখে যেন হাজার গল্প লেখা আছে, তবে কুহেলি তা বুঝতে পারছে না বা এতটাও কাছে যায়নি আবরারের যে চোখের ভাষা বুঝবে। কতক্ষণ যে এভাবে একে অপরের দিকে তাকিয়েছিল তারা নিজেরাও জানে না। নীরবতা ভেঙে হঠাৎ কুহেলি নিচু কণ্ঠে বলল, আপনি তো আমাকে ভালোই বাসেন না মিস্টার মাফিয়া, তাহলে কেন আমাকে অন্য কেউ স্পর্শ করলে আপনি তাকে মারবেন, তারপর আমাকে আর কেনই বা নিজেকে মারবেন বলুন? মানুষ ভালোবাসলেও তো এতটা ভাবে না, তাহলে আপনি কেন এসব ভাবছেন? আবরার বরফের থেকেও শীতল কণ্ঠে বলল, কারণ তুমি আমার ওয়াইফ, তাই। আমি তোমাকে সত্যি ভালোবাসি না, আর না কখনো তোমাকে ভালোবাসবো, কারণ এসব ভালোবাসা টালোবাসা এরিক আবরারের ডিকশনারিতে নেই। বলেই আবরার বেড থেকে উঠে দাঁড়ালো। তারপর বলল, আমি কাজে যাচ্ছি, আসতে রাত হবে বা আজকে নাও আসতে পারি, তোমার মেডিসিন আনতে বলেছি, নিয়ে আসবে, ঠিকভাবে খেয়ে নিও। বলেই আবরার ঘুরে হাঁটা ধরে। কোহেলি পিছন থেকে বলে ওঠে, কোথায় যাচ্ছেন? আর আসবেন না বা কেন আজকে? আমি অসুস্থ, আপনি আজকে অন্তত আমার পাশে থাকতে পারতেন। আবরারের পা থেমে গেল। পিছনে তাকিয়ে দেখে কুহেলি ওর ডাগর ডাগর আখিদয় দিয়ে ওর দিকে উদ্বিগ্ন হয়ে তাকিয়ে আছে উত্তরের আশায়। আবরার এক চিল হেসে বলল, যার স্পর্শ তোমার কাছে ভালো লাগে না, সে পাশে থাকলেই কি আর না থাকলেই বাকি তোমার। কথাখানা শেষ করেই আবরার বেরিয়ে যায়। কুহেলিও ভাবতে থাকে, সত্যিই তো আবরারের স্পর্শ ওর ভালো লাগে না, তাহলে আবরার থাকলেও কি আর না থাকলেই ওর কি? কোনো উত্তর নেই কোহলির কাছে। চলবে।